আ এখন চাকরির যা পরিস্থিতি তার থেকে আমার মনে হয় চাকরি বাকরির থেকে পিছনে মানে তার পিছনে দৌড়ানোর থেকে নিজে কিছু করাটা খুবই ভালো। আর মা আমাকে সবসময়ই বলে এসেছিল যে কারো অধীনে কখনো কিছু কাজ করবি না, যা করবি নিজে করার চেষ্টা করবি, বরঞ্চ সাথে নিয়ে পাঁচজনকে নিয়ে কাজ করার চেষ্টা করবি। সেটার থেকেও কিছুটা উদ্যোগ বলতে পারো যে এগুলোর সাথে কাজ শুরু করা আমার। আমি আ মেহেন্দিটা শুরু করি দু হাজার চোদ্দ থেকে। মেহেন্দি থেকেই মানুষজন আমাকে চিনতে শুরু করে। আর এইসব বিয়ের সামগ্রী, অন্নপ্রাশনের সামগ্রী, আ কুলো, বরণ কুলো, পিঁড়ি এইসব আমি লাস্ট তিন চার বছর থেকে আমি করছি। এখনো পর্যন্ত কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুরে তো গেছে, আর ইউএসএ তে একবার গেছে আমার কাজ।
আর
ছোট্ট বিজনেসটাকে আরো বড় করে তোলার ইচ্ছে আছে।
বর্তমানে বাড়িতেই করছেন এই সমস্ত কাজ?
হ্যাঁ, বাড়ি থেকেই করছি এগুলো।
পরিবার থেকে কতটা সহযোগিতা পাওয়া যাচ্ছে?
আ ফার্স্টে একদমই সাপোর্ট পাইনি, কেন কি আ আমাদের বাড়িতে সবাই চাকরি করে, আমি একাই এই লাইনে। তো সবাই বলেছিল চাকরির জন্যই ট্রাই করতে। আ ফার্স্টে খুবই বকা খেতাম, বাবারও খুব একটা পছন্দ ছিল না। যখন মানুষজন একটু একটু করে চিনতে শুরু করলো, জানতে শুরু করলো, আ সবাই যখন বলতো বাবাকে যে এই কাজটা দেখলাম ভালো হয়েছে হয়েছে, তখন থেকে খুবই সাপোর্ট পেয়েছি। এখন আরো অনেক বেশি সাপোর্ট পাই, সবার কাছ থেকেই প্রচন্ড সাপোর্ট পাই।
কিসের উপর কাজ হচ্ছে বর্তমানে?
এখন মাটির থালার উপরে কাজ হয়, আ যেটা অন্নপ্রাশন, আইবুড়ো ভাত এইসবের ক্ষেত্রে হয়, বরণ কুলো হয়, তারপরে খই দানের কুলো, আর্টিফিশিয়াল পান পাতা, তত্ত্বসূচি, আম, তারপরে কাঁসার পিতলের উপর ডিজাইন, সবকিছুর উপরে, বিয়ের যে কোনো সামগ্রীর উপরে, সিঁদুর দানের যেই আমাদের কুনকে দরকার হয় তার উপরে, আম, জাতি, তারপরে কাজল লতা, সেই সবের উপরেও কাজ হয়, সমস্ত কিছুর উপরে।
চাহিদা কিরকম দেখছো?
মারাত্মক, মানে মানুষ আহ, এখন এগুলোর উপরে এতটা ক্রেজ হয়েছে, মানুষ এক বছর দেড় বছর আগের থেকে সব বুকিং করে রাখে। মানে অনেক সময় এমনও হয় যে অর্ডার নিতে পারি না, বলতে হয় যে পরে কখনো অর্ডার করবে, এরকমও হয়।
কি নাম তোমার?
আমার নাম শ্বেতা চক্রবর্তী।
আমি তো এসব নিয়েই তো আমিও ছিলাম। আমার বিয়ের আগে থেকে আমি এসব বিষয়ে আমি খুব আগ্রহী ছিলাম। আমিও চেয়েছিলাম আমার দ্বারা যেগুলো সম্পূর্ণ হলো না, সেগুলো আমি চেয়েছিলাম যাতে ওর মাধ্যমে আমি দেখতে পাই বা ও আরও কার্যকরী সফলতা লাভ করতে পারে। ভীষণ গর্বিত আমি তার জন্য।
আহ, বর্তমানে যারা,
আরও বড় হোক, ভালো থাকুক, আরও পাঁচজন ওকে চিনুক, এটাই চাই। ও চেষ্টা করছে যতদূর ও তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, ও তাদের জন্য অনেক কষ্ট করছে, শেখানোর চেষ্টা করছে।
কি নাম আপনার?
আমার নাম প্রতিমা চক্রবর্তী।